নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আবারও সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, মাত্র দু পিস মাছেই পেট ভরে যাবে পুরো পরিবারের। তাহলে বন্ধুরা, আজকে আমি এই দু পিস মাছ দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাই বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরির জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিলাম প্রথমে 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব, আর গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দেব 2 পিস লেজা। এখানে আমি কাতলা মাছের লেজা নিয়েছি, আপনারা চাইলে রুই মাছেরও নিতে পারেন। তারপরে আমি দিলাম একটা টমেটো, যেটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি দিচ্ছি 4 পিস আলু। তারপরে আমি কড়াইটা একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব, আর ঢাকা দেওয়াতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে আমি সব কিছুকে উল্টে দেব, কারণ এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে। এছাড়া টমেটোগুলোও ভাজা হয়ে গেছে, আর আলুগুলো মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেছে। সব কিছু উল্টানোর পরে আরও একবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আর তারপরে আমি আবারও ঢাকনা সরিয়ে নিলাম। এইবারে আমি দেখে নেব। আর এখন দেখে নিচ্ছি সব কিছু মোটামুটি দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এছাড়া টমেটো আলুও দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম যখন ভালো করে ভাজা হয়ে আসবে, তারপরে আমি সব কিছুকে নামিয়ে নেব। এবারে আমি এক এক করে সব কিছু একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। রেসিপি বানাতে বানাতে আমি আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই Tiyasha food house চ্যানেলের পেজটিকেও ফলো করে দেবেন। মাছগুলো আমি তুলে নিয়েছি, আর খুব ভালো করে ঠান্ডাও করে নিতে হবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি এখন দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা যখন হালকা করে ভাজা হয়ে আসবে, তারপরে আমি দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন। এইবারে রসুন আর শুকনো লঙ্কা আরও একবার নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। তারপরে এই দুটো যখন হালকা করে ভাজা হয়ে যাবে, এখন আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
আর এখন পেঁয়াজ ভাজার মধ্যে আমি সামান্য একটু নুন দিলাম। নুন দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে তারপরে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু খুব সুন্দর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে মাছ, আলু আর টমেটো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইবারে আমি মাছ থেকে কাটা খুব ভালো করে বেছে নেব। আর মাছের কাটা বাছা হয়ে যাওয়ার পরে মাছ আমি হাত দিয়ে মেখে নেব। এইবারে আমি মাছ একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, তারপরে আলুগুলোকেও মেখে নেব। এইবারে আমি এক এক করে সবকটা আলুর পিসকে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি টমেটো মাখিয়ে নেব। আর এই রেসিপিটি কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। গরম ভাতের সাথে এই পদটি থাকলে অন্য কোনো পদের আর দরকারই পড়বে না। তার জন্য বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একদিন হলেও রান্না করতে পারেন। এবার টমেটোটাকেও খুব ভালো করে আমি মাছের সাথে মাখিয়ে নেব। তারপরে আমি দেব ভেজে রাখা পেঁয়াজ, আর এখন দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এইবারে ভাজা রসুনগুলো আমি মেখে নিচ্ছি। রসুনগুলো মাখানো হয়ে যাওয়ার পরে এখন আমি লঙ্কা নুনের মধ্যে ডলে নেব। সব কিছু মাখানো হয়ে যাওয়ার পরে এইবারে মাছের সাথে এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। অনেকেই আছেন মাছের লেজা কাটার জন্য খেতে চান না, তারা যদি মাছের লেজা দিয়ে এই ধরনের রেসিপি তৈরি করেন তারাও খুব ভালোভাবে এই রেসিপিটি খেয়ে নেবে। এটা যখন মাখানো হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে আরও একবার খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখন পুরোপুরি রেডি হয়ে গেল মাছের ভর্তা, একদম পুরো রেডি। আর গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে বন্ধুরা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।